আজকে এই টাঙ্গাইলে তারেক রহমানের আগমন উপলক্ষে লক্ষ লক্ষ জনতা উপস্থিত হয়েছে। আমরা তাকে শুভেচ্ছা জানানোর জন্য সারা টাঙ্গাইল থেকেই লোকজন আসছে। আমাদের দীর্ঘদিন পরে আমাদের প্রাণপ্রিয় নেতা বিএনপির চেয়ারম্যান জনাব তারেক রহমান টাঙ্গাইলে আসছেন। আমরা অত্যন্ত আনন্দিত এবং উৎফুল্লিত।
প্রিয় নেতা দেশ ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান আসবে। এখানে মোটামুটি চার চার পাঁচ লক্ষ হবে লোক হবে। বিশেষ করে টাঙ্গাইল সদর আসনে সুলতান সালাউদ্দিন টুকু ইনশাআল্লাহ বিজয় হবে। আটটি আসনের মধ্যেই আমরা আশাবাদ ব্যক্ত করি, আটটি আসনেই আমরা পাবো।
করে আমরা এই মাঠে করছি। কাজেই বাংলাদেশের প্রাণ বিএনপির চেয়ারম্যান, এগুলি আমি সংক্ষেপে বলবো। আমার চরবাসীর
টাঙ্গাইলবাসীর পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। ভোট দিব কিসে? ধানের শীষে আছে সেই নেত্রী খালেদা তারেক রহমান।
আশপাশ দিয়ে বহু লক্ষ মানুষ দাঁড়িয়ে আছেন। এই মঞ্চের সামনে কতগুলো মানুষ এখানে বসে আছে, কতগুলো পরিবার এখানে বসে আছে। এই পরিবারগুলোর বিভিন্ন সদস্য গত পনেরো ষোলো বছরে এবং বিশেষ করে গত জুলাই আগস্ট মাসে অনেক সদস্য শহীদ হয়েছে। গত পনেরো ষোলো বছরে এইখানে উপস্থিত পরিবারগুলোর অনেক সদস্য গুম। এই দেশ কারো কোনো একটি দলের না, এই দেশ কারো ব্যক্তিগত না, এই দেশ এই দেশের লক্ষ কোটি মানুষের দেশ। এটা এই দেশের মানুষ, এই দেশ ধানের শীষ।